আমন্ড শুধু খেলেই হয় না, ফল পেতে আমন্ড খেতে হবে নিয়ম মেনে। কতটুকু জলে কতক্ষণ ভিজিয়ে রাখলে কাঠবাদামের মানে আমন্ডের পুষ্টিগুণ বাড়ে। আপনারা জানেন কি খাওয়ার আগে আমন্ড ভিজিয়ে রাখতে হয় কেন? ভিজিয়ে না কাঁচা কোন পদ্ধতিতে খেলে আমন্ডের উপকার বেশি এবং দিনে কটা খেতে পারবেন? আবার এও বলবো যে আমন্ড ভিজিয়ে খেতে গিয়ে ঠিক এই ভুলটি করছেন না তো, তাহলে কিন্তু শরীরে অনেক ক্ষতি হতে পারে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এই ভিডিওতে পুরোটা বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। রোজ সকালে ভেজানো বাদাম খাওয়া খুবই স্বাস্থ্যকর অভ্যাস। বাদাম খেতে পারলে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, সঙ্গে গুড় আর আদা থাকলে তো কথাই নেই। বিশেষজ্ঞদের মতে রোজ বাদাম ভিজিয়ে খাওয়ার অভ্যাস করলে সুগার, হৃদরোগ, কোলেস্টেরলের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া বাদামের মধ্যে থাকে একাধিক গুরুত্বপূর্ণ খনিজ, যে কারণে ফ্যাটি লিভারের রোগীদেরও রোজ আমন্ড খেতে বলা হয়। এবং বাদামের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা চুল ও ত্বক ভালো রাখে, নখের জন্য ভালো। অনেকে নখ সহজেই ভেঙে যায়, আর তার রোজ আমন্ড খেতে পারলে সেটা ভালো। এরপর বলি, আমন্ড শুধু খেলেই হলো না, ফল পেতে আমন্ড খেতে হবে নিয়ম মেনে। কতটুকু জলে কতক্ষণ ভিজিয়ে রাখলে কাঠবাদামের পুষ্টিগুণ বাড়ে বা ওজন কমাতেও সহায়তা করে। স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর আমন্ড বা কাঠবাদাম। অনেকেই ওজন কমাতে জলে ভিজিয়ে রাখা আমন্ড খান। International Journal of Research in Medical সায়েন্সের একটি সমীক্ষায় দেখা গিয়েছে, যারা আমন্ড বাদাম খান তাদের ওজন তাড়াতাড়ি কমে। মার্কিন যুক্তরাষ্ট্রের এক সমীক্ষায় দেখা গিয়েছে, যারা রোজ forty two point five gram করে আমন্ড খাচ্ছেন তাদের হৃদযন্ত্র অনেকটাই বেশি ভালো। লো ডেন্সিটি লাইপো প্রোটিন কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে আমন্ড হার্টকে রাখছে তরতাজা, কমাচ্ছে হার্টের অসুখের ঝুঁকি। কিন্তু আমন্ড শুধু খেলেই হলো না, ফল পেতে আমন্ড খেতে হবে নিয়ম মেনে। কতটুকু জলে কতক্ষণ ভিজিয়ে রাখলে কাঠবাদামে পুষ্টিগুণ বাড়ে বা ওজন কমাতে সহায়তা করে। কেন আমন্ড ভিজিয়ে খাওয়া জরুরি? গবেষণায় দেখা গিয়েছে আমন্ড কাঁচা খেলে উপকার নেই। কাঠবাদামের যে ধরনের উৎসেচক রয়েছে সেগুলি সক্রিয় হয় তখনই যখন আমন্ড ভিজিয়ে রাখা হয়। বাদামের খোসায় রয়েছে ফ্যাটিক অ্যাসিড, সেই অ্যাসিডকে ভাঙতে সাহায্য করে এই উৎসেচকগুলি। আয়রন, জিঙ্ক, ক্যালসিয়ামের মতো খনিজগুলি শোষণে সহায়তা করে। পাশাপাশি হজমের সমস্যা মেটাতেও কাঠবাদাম ভিজিয়ে রাখা জরুরি। কিভাবে আমন্ড ভেজাবেন? বাদাম প্রথমে ভালো করে ধুয়ে ফিল্টারের জলে ভিজিয়ে রাখুন। পাত্র অবশ্যই ঢেকে রাখুন। খাওয়ার আগে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারেন, তবে খোসা শুদ্ধ বাদাম খাওয়ার উপকারিতা বেশি। কতক্ষণ বাদাম মানে ভিজিয়ে রাখবেন। অত্যন্ত আট থেকে বারো ঘন্টা পর্যন্ত কাঠবাদাম ভিজিয়ে রাখতে হবে। কতগুলি বাদামের সঙ্গে ঠিক কতটা জল দিতে হবে? বাদাম এবং জলের অনুপাত হওয়া উচিত টু is to one. তো কাঠবাদামগুলি যেন জলের মধ্যে সম্পূর্ণ ডুবে থাকে, এতে বাদামে আর্দ্রতা বজায় থাকে, ব্যাকটেরিয়া বা ছত্রাকের সংক্রমণ রোধ হয়। অনেক সময় দেখা যায় কি, ভিজিয়ে নেওয়ার পর খোসা সমেত যদি বাদাম খাওয়া হয়, মানে আমন্ড খাওয়া হয়, তাহলে হজমের সমস্যা বা শরীরে অন্যান্য সমস্যা কিছু দেখা দেয়। তো সেক্ষেত্রে চিকিৎসকের মতে বাদাম ভিজিয়ে রাখার পর যে খোসাটাকে ছাড়িয়ে খাওয়া উচিত, কারণ বাদাম ভিজিয়ে রাখার পর এর খোসায় ট্যানিন নামক একটি উপাদান দেখা দেয়। এই ট্যানিনযুক্ত খাবার খাওয়ার ফলে অনেকে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারে, তাই সেক্ষেত্রে খোসাটা ছাড়িয়ে খাওয়া উচিত। কেউ কেউ আবার বাদাম ঘিয়ে ভেজে বা নুন এবং কালো মরিচ মিশিয়ে খান, এতে বাদামের স্বাদ বাড়বে, কিন্তু প্রতিদিন এভাবে বাদাম খাওয়া যাবে না। অনেক সময় এভাবে খাওয়া ক্ষতিকর। এভাবে সব সময় খাওয়ার ফলে অনেক উপাদান বেড়ে যায় যা ক্ষতিকারক হতে পারে। তবে এই কাঠবাদাম আপনি যদি সকালে খালি পেটে খান তবে বেশি উপকার পাবেন। তো আরেকটা কথা বলে রাখি, যাদের কাঠবাদাম বা বাদামে অ্যালার্জি আছে তারা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন, তারপরেই খাবেন। আর ওজন কিভাবে কমায় এই আমন্ড? আমন্ড ভিজিয়ে রাখলে এর থেকে লাইপেস নামক একটি উপাদান নির্গত হয়, যেটা মেটাবলিজম বা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে শরীরে মেদ বৃদ্ধি পায় না। তো রোজ সকালে ভিজিয়ে রাখা আমন্ড খান। আজ এখানে আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।